বরাবরের মতো এবারও উঠে আসলাম জাম গাছে জাম খাওয়ার জন্য। দেখেন প্রচুর জাম, থুকাই থুকাই জাম, ছেড়ো আর খাও। সেই মধু মধু, কিশমিশ কিশমিশ, সেই স্বাদ, স্বাদে ভরপুর। রসে ভরা জাম, অতুলনীয় স্বাদ। একবার খেলে বারবার খেতে মন চায়। সেই চান্দোর জামতলা, সেই ভাইরাল জাম গাছ। এই যে আসেন আপনারা, এসে জাম খেয়ে যান। ছেড়ো আর খাও। এই দাঁড়াও, একটা ব্লগ করে নিক। এই যে জাম গাছ, চান্দ হিন্দুপাড়া জাম গাছ। এবার একটু ছোট ছোট হয়েছে, কিন্তু টেস্ট আগের মতনই আছে। মুখ জুতি আসতেছে। মুখ জুতি আসতেছে। ওরে মোরা ডালে। কি মজা এ জাম। আসলে তো সেই জাম, থোকায় থোকায় জাম ধরে আছে। খাও, ঘেমে গেছি পুরো, যে গরম পড়ছে, ওই যে গরমের ভিতরে জাম গাছে উঠে জাম খাচ্ছি গাইস। তাই আপনাদেরও একটু দেখার সুযোগ করে দিলাম, জাম খাওয়ার ভিডিওটা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, যাতে আপনারা খেতে না পারলেও দেখে মুখে মনে শান্তি নিতে পারেন। টাটা, এখন লাভতে হবে, রাখছি।